একত্রিশ দফা কর্মসূচির সমর্থনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সিলেট তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার এম এ সালামের নেতৃত্বে বিশাল গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা তিনটায় উপজেলার চণ্ডীপুল পয়েন্টে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমেই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন হলে এই দেশের সাধারণ মানুষের অধিকার প্রতিফলন, অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ।
বন্যার সময় দুর্যোগপূর্ণ মুহূর্ত থেকে এই দেশের এই আসনের জনগণের পাশে থেকেছেন। সুতরাং উনার স্থান অবশ্যই মানুষের মনে কোটায় স্থান করে নিয়েছেন।
সালাম ভাই একক নেতৃত্বে ইনশাআল্লাহ সালাম ভাই যদি ধানের শীষে নিয়ে এই মাটিতে এই সিলেট তিনি আসেন, ইনশাআল্লাহ বিপুল ভোটে তারেক জিয়াকে এই আসন উপহার দিতে আমরা পারবো।
আমরা দক্ষিণ সুরমা এবং ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জবাসী প্রত্যাশী, আশাবাদী আমাদের জননেতা জনাব এম এ সালাম ভাই ধানের শীষ মার্কা নিয়ে আমাদের সিলেট তিন আসন আমরা তারেক রহমানকে ইনশাল্লাহ উপহার দেব।
নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সেই একত্রিশ দফার মাধ্যমে দেশ পরিচালনা করবেন, সেই সেটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন, আমাদের এই কর্মসূচি।
উনারে পাশ করিবার যত সময় পদ্ধতি লাগে আমরা উনারে নিয়ে একটা মাঠে গঞ্জে আমরা প্রবেশ করিয়া প্রত্যেক ভোটারের পাশে পাশে গিয়ে আমরা ভোট চাইব।
মাঠের কর্মীরা ধানের ছড়াচ্ছে না, কেন্দ্র যাকে দিবে তাকে আমরা পাস করাবো ইনশাল্লাহ।
সমাবেশ শেষে দক্ষিণ সুরমার মার্কাজ পয়েন্টে এসে গণমিছিলটি শেষ হয়। সমাবেশে ব্যারিস্টার এম এ সালাম বলেন, বিএনপি একটি জনবান্ধব রাজনৈতিক সংগঠন। বিএনপির আগামী দিনের কাণ্ডারি ও আগামী দিনের প্রধানমন্ত্রী দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফার ডাক দিয়েছেন তা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য।
এই একত্রিশ দফার মাধ্যমেই দেশের সার্বিক উন্নয়ন হয়, উন্নয়ন হবে কৃষক থেকে শুরু করে সর্বস্তরের জনগণের। আমরা সবাই এই দফাগুলোর সাথে একমত। সিলেটের আসনগুলোতে যাকেই দলের মনোনয়ন দেওয়া হবে জনগণ তাকেই নির্বাচিত করবে। আমরা দলের সিদ্ধান্ত মেনে ধানের শীষের জন্য কাজ করব এবং একত্রিশ দফার বাস্তবায়ন করব।
যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে নির্বা আমাকে সেই সুযোগ দেন আপনাদের সকলকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, আপনাদের সকলকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমাদের এই তিন আসনকে একই একটি পরিবারভুক্ত করে এই তিন আসনকে বাংলাদেশের ইতিহাসে একটি উন্নয়নের একটি রোল মডেল আসন হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।
এ সময় দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জের বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।